বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, সবাইকে আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সুস্থ এবং ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ শাকিল মিয়া, সহকারী শিক্ষক, শাকতলী উচ্চ বিদ্যালয়।
আজকের ভিডিওতে আমরা উৎপাদকে বিশ্লেষণের আলোকে কিভাবে বীজগাণিতিক রাশির গসাগু এবং লসাগু নির্ণয় করতে হবে তা আলোচনা করব। এই গাণিতিক সমস্যাগুলো ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তাই আমরা যারা ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম শ্রেণীর শিক্ষার্থী আছি, আমরা এই পর্বের গাণিতিক সমস্যাগুলো একটু মনোযোগ সহকারে আমরা দেখব। তাহলে আমরা আমাদের সিলেবাসের অন্তর্ভুক্ত যে প্রশ্নগুলো আছে আমরা খুবই সুন্দরভাবে শেষ করতে পারব। দেখো, এখানে স্ক্রিনে একটি সমস্যা দেওয়া আছে। সমস্যাটি হচ্ছে যে x square plus five x, x square minus twenty five, x square plus two x minus fifteen তিনটি বীজগণিতীয় রাশি। আমাদের এখানে এই উদ্দীপকটা দিয়ে বা এই এই যে একটা প্রশ্ন দিয়ে আমাদেরকে তিনটি প্রশ্ন করা হয়েছে তিনটি বীজগাণিতিক রাশির মাধ্যমে। আমাদের বলছে প্রথম রাশির উৎপাদক কত, দ্বিতীয় প্রশ্ন করছে দ্বিতীয় ও তৃতীয় রাশির লসাগু নির্ণয় করো, আমাদের তিন নম্বর প্রশ্ন করছে রাশি তিনটির গসাগু নির্ণয় করো। তাহলে আমরা যারা উৎপাদক বিশ্লেষণ খুব ভালো পারি ইনশাল্লাহ তাদের জন্য আমাদের এই এই সমস্যাটা খুব সহজে আমরা আলোচনা করতে পারবো, কোনো সমস্যাই নয়। আর আমরা যে সকল শিক্ষার্থীরা আমরা এখন উৎপাদক বিশ্লেষণটা ভালো পারি না, আমরা এই আমার প্লেলিস্টে জানতেই হবে একটি প্লেলিস্ট আছে, এখানে গেলে তোমরা উৎপাদক নিয়ে তিনটি পর্ব দেখতে পারবা। প্রথম পর্বটি হচ্ছে কমন নেওয়া, দ্বিতীয় পর্বটি হচ্ছে সূত্র প্রয়োগ করা এবং তৃতীয় পর্বটি হচ্ছে কিভাবে মিডল ফ্যাক্টর করা যায়। তিনটি নিয়ম আমি তিনটি ভিডিওতে বা তিনটি পর্বে আলোচনা করেছি। তোমরা যদি ধৈর্য সহকারে যদি ওই ভিডিওগুলো তোমরা দেখো এবং খাতা কলমে যদি নোট করো, তাহলে ইনশাল্লাহ তোমরা উৎপাদক বিশ্লেষণটা খুব ভালো বুঝতে পারবা। আর ওই তিনটা ভিডিওর প্রত্যেকটা কাজ যদি তোমরা ভালো বুঝতে পারো, তাহলে আজকের সমস্যাটাই তোমাদের জন্য কোনো প্রবলেমই না, শুধু একটু দেখলেই তোমরা বাকি কাজগুলো তোমরা নিজেরাই পারবা ইনশাল্লাহ। তাহলে যারা এখন আমরা উৎপাদক বিশ্লেষণ পারি নাই অথবা ভিডিওগুলো দেখি নাই, আমরা প্লেলিস্টে গিয়ে ভিডিওগুলো দেখে আসি, হ্যাঁ, তারপর আজকের পর্বটি দেখব আমরা। এটা আমার পরামর্শ রইল। এই আজকের এই পর্বটি দেখার আগে আমরা উৎপাদকের বিশ্লেষণের তিনটি পর্ব দেখে আসব ধৈর্য সহকারে সময় নিয়ে। তারপর যদি আমরা আজকের পর্ব দেখি তাহলে আজকের সময়টা আমাদের কার্যকরী হবে, ঠিক আছে? তাহলে এখানে আমরা দেখব এখন আমরা কিভাবে প্রশ্নগুলোর উত্তর করতে পারি। আমাদের প্রথম প্রশ্ন হচ্ছে ক, প্রথম রাশির উৎপাদক কত, ঠিক আছে? তাই প্রথম রাশির উৎপাদক আমাদের বের করতে হবে। তো উৎপাদক বের করার জন্য আমরা প্রথমে কি করব, আমাদের যে প্রথম রাশিটা আছে আমরা প্রথম রাশিটা লিখে ফেলবো। লিখব প্রথম রাশি, তো প্রথম রাশিটা কি? X square plus five X. প্রিয় শিক্ষার্থীরা, আমরা কিন্তু উৎপাদক বিশ্লেষণের সময় আলোচনা করেছিলাম যে কিভাবে আমরা উৎপাদকটা করব, এই চিন্তাটা। দেখো, আমরা প্রথমে বলেছিলাম যে আমরা প্রথমে দেখব কমন নেওয়া যায় কিনা, তারপরে দেখব সূত্র প্রয়োগ করা যায় কিনা, তারপরে দেখব মিডল ফ্যাক্টর করা যায় কিনা। এই ধারাবাহিকতা আমাদের রক্ষা করতে হবে। তাহলে আমরা এখানে দেখব প্রথমে কমন নেওয়া যায় কিনা। এখানে কমন নেওয়া যদি আমরা আলোচনাগুলো শুনে থাকি বা পারি তাহলে সহজে পারবো। এখান থেকে কী কমন নেওয়া যায়? এক্স কমন নেওয়া যায়, ঠিক আছে। এক্স কমন নেওয়া নিলে বাকি থাকবে কি? X plus five. তাহলে দেখো উৎপাদক হয়ে গেছে, এটি হচ্ছে প্রথম রাশির উৎপাদক। তাহলে এটা হচ্ছে আমাদের আনসার, ঠিক আছে। তারপরে আমাদের বলছে খ নম্বর দেখো, বলছে দ্বিতীয় এবং তৃতীয় রাশির লসাগু কী করো, নির্ণয় করো। তাহলে আমরা এই প্রশ্নটা দেখি। তাহলে আমরা প্রথমে দ্বিতীয় রাশিটা লিখে ফেলি। দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটি কী দেওয়া আছে আমাদের? এই যে X square minus twenty five, লিখবো X square minus twenty five. তাহলে এটাকে যদি আমরা দেখি কমন নেওয়া যায় কিনা, কমন নেওয়া যায় না, যেহেতু প্রত্যেকটির মধ্যে পদের মধ্যে কি নেই, অক্ষর নেই, তো কমন নিতে পারবো না আমরা। তাহলে আমরা দেখবো দ্বিতীয় সূত্র প্রয়োগ করা যায় কিনা। তাহলে আমরা এক্স স্কোয়ার যেহেতু এক্সের উপর স্কোয়ার আছে, দেখো তো পঁচিশকে স্কোয়ার লেখা যায় কিনা, অবশ্যই ফাইভ স্কোয়ার লেখা যায়। তাহলে আমরা লিখে ফেলি ফাইভ স্কোয়ার। তাহলে সূত্র প্রয়োগ করা যায়। উৎপাদকের তিনটি সূত্রের একটি সূত্র কিন্তু A square minus B square. তাহলে কি লিখতে পারি আমরা? এ প্লাস বি এবং এ মাইনাস বি। প্রিয় শিক্ষার্থীরা, আমি আবারও বলতেছি, যারা আমরা উৎপাদকের ভিডিওগুলো না দেখে এখানে এসেছি তাদের জন্য কিন্তু আজকের এই প্রত্যেকটা কাজ জটিল মনে হবে, কিছুই বুঝতে পারবো না। তাই আমরা এই পর্বের ভিডিওগুলো দেখে এসে যদি অঙ্কগুলো দেখি, কাজগুলো দেখি, আমাদের কাছে সহজ মনে হবে। হ্যাঁ, তাই আমাদের কাছে যাদের কাছে জটিল মনে হচ্ছে তারা আমরা উৎপাদকের বিশ্লেষণের ভিডিওগুলো দেখে আসি। তারপরে আমরা দেখো দ্বিতীয় রাশিকে আমরা উৎপাদক করে ফেললাম। এখন আমাদের কত কততম রাশি? তৃতীয় রাশির কথা বলছে। তাহলে তৃতীয় রাশির কাজ করি। তৃতীয় রাশি, তৃতীয় রাশি, তৃতীয় রাশির কোনটা? এই যে দেখো X square plus two X minus fifteen. তাহলে লিখে ফেলি আমরা X square plus two X minus fifteen. দেখো দেখো তো তৃতীয় রাশিকে আমরা কমন নিতে পারি কিনা, কমন নেওয়া যায় কিনা, তৃতীয় রাশি সূত্র প্রয়োগ করা যায় কিনা, সূত্র প্রয়োগ করা যায় না। তাহলে কী করতে হবে? মিডল ফ্যাক্টর করতে হবে। তো মিডল ফ্যাক্টর করার জন্য নিয়মটা কি আশা করি আমরা অবশ্যই জানি। তোমরা একটু খাতায় টুকে ফেলো। এই অবস্থায় তোমরা ভিডিওটিকে পজ করে আগে নিজে চেষ্টা করো, নিজে চেষ্টা করে তারপরে স্যারের সাথে মিলিয়ে ফেলো, ঠিক আছে। আশা করি তোমরা যারা ভিডিওগুলো দেখেছো বা এই কাজটা শিখেছো তোমরা ইনশাল্লাহ পারবা। আমি এখন ডাইরেক্ট করে ফেলি। তাহলে দেখো যেহেতু এখানে আমাদের গুণফল হবে পনেরো, তাহলে পনেরোকে আমরা যদি বিভিন্ন সংখ্যায় ভাঙি আমরা কি কি পাই? আমরা পাই থ্রি ফাইভ, থ্রি ফাইভ আর কত? ওয়ান ফিফটিন, এই পাই, ঠিক আছে। মধ্যে যেহেতু প্লাস চিহ্ন, তো বড়গুলোর সামনে প্লাস চিহ্ন, তাহলে এখানে টু করতে হবে, ঠিক আছে না? তাহলে কী চিহ্ন দিলে টু হবে এখানে? মাইনাস চিহ্ন দিলে। এখানে কিন্তু কোনো চিহ্ন দিলে টু হবে না, তাহলে এই অংশটা আমাদের হবে না। তো দুটি সংখ্যা কি কি আমাদের? মাইনাস থ্রি এবং প্লাস ফাইভ। তাহলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার হ্যাঁ plus five x minus three x তারপরে মাইনাস ফিফটিন, ঠিক আছে? এই যে আমরা লিখে ফেললাম। তারপর আমরা জোড়ায় জোড়ায় কমন নিলে এক্স কমন নিলে এখানে থাকবে কি এক্স প্লাস ফাইভ, এখান থেকে মাইনাস থ্রি কমন নিলে কি থাকবে এক্স প্লাস ফাইভ। তাহলে আমরা কি পেলাম এখানে বলতো? তাহলে এখানে পেলাম এক্স প্লাস ফাইভ। দেখো দুইটা পদ থেকে আমরা একটা এক্স প্লাস ফাইভ নিতে পারি, আর বাকি আছে কি x minus x minus three, x minus three. তাহলে আমাদের তৃতীয় রাশির কি হয়ে গেল? উৎপাদক হয়ে গেল। এখন আমাদের কি বলছিল প্রশ্নে? আমাদের বলছে দ্বিতীয় ও তৃতীয় রাশির লসাগু নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, আমার ভিডিওতে এই লসাগুর বিষয়টা কিন্তু এই প্রথম আমি আলোচনা করব, তাই তোমরা একটু গভীর মনোযোগ সহকারে আলোচনা করো। যদি আলোচনাটি শুনো, যদি আলোচনাটি শুনতে মনোযোগ সহকারে শুনতে পাও তোমরা শুনো, তাহলে অবশ্যই তোমরা লসাগু সবসময় পারবা নির্ণয় করতে। তাহলে দেখো লসাগুকে কীভাবে নির্ণয় করবা। তোমাদেরকে যে রাশিগুলো থেকে লসাগু নির্ণয় করতে বলবে ওই রাশিগুলো তোমরা ভালোভাবে খেয়াল করবে। দেখো দ্বিতীয় রাশি হচ্ছে x plus five x minus five, তৃতীয় রাশি হচ্ছে x plus five x minus three. তাহলে আমরা প্রথম যে রাশিটা আছে এই রাশির দিকে চলে যাই। প্রথম যে এই দ্বিতীয় রাশিটা তো প্রথম আমাদের এখানে, তো প্রথম রাশির মধ্যে বলতো প্রথম অংশটা কি এক্স প্লাস ফাইভ। এখন তুমি খেয়াল করবা এই দ্বিতীয় অংশে আর তৃতীয় অংশের মধ্যে এক্স প্লাস ফাইভ একই জায়গায়, প্রিয় শিক্ষার্থীরা এই জায়গাটা কিন্তু ভালোভাবে খেয়াল করবা, এক জায়গায় এক্স প্লাস ফাইভ কয়টা আছে এক জায়গায় একসাথে, ঠিক আছে? দেখো এখানে একটা আছে এখানে একটা আছে, এভাবে না, কিন্তু তুমি দেখবে যে এক্স প্লাস ফাইভ একসাথে কয়টা আছে, তাহলে এখানে একটা এখানেও একটা, তাহলে তুমি একটাই লিখতে পারবা। এখন যদি কোথাও যদি তুমি দেখতে মনে করো এই অঙ্কে দেখছো এক্স প্লাস ফাইভ এটা এটাও এক্স প্লাস ফাইভ এটাও এক্স প্লাস ফাইভ, তাহলে কয়টা হলো দুইটা, তাহলে তুমি দুইটা লিখতে পারবা। তাহলে মনে রাখতে হবে লসাগু হচ্ছে সর্বোচ্চটা লিখতে হয়, মনে থাকবে তো? তো লসাগুটা হচ্ছে সর্বোচ্চটা লিখতে হয়। তাই আমাদের যেহেতু এক্স প্লাস ফাইভ প্রত্যেক জায়গায় একটা একটা করে আছে, তাই আমি একটা লিখলাম। দেখো এক্স প্লাস এক্স প্লাস ফাইভের হিসাবটা আমরা আমরা কিন্তু কমপ্লিট করে ফেললাম। এখন কোন হিসাবটা করতে হবে আমাদের? দেখো প্রথম যে রাশিটা তার এক্স মাইনাস ফাইভ বাকি আছে, ঠিক একই রকমভাবে দেখব এক্স মাইনাস ফাইভ আমার এই দুইটি রাশির কোথাও অধিক সংখ্যক আছে কিনা একসাথে। তাহলে এখানে দেখতেছি একটা আছে কিন্তু এখানে কিন্তু নাই, না থাকলেও লিখতে হবে, যেহেতু এখানে একটা আছে তাই তাকে লিখতেই হবে এক্স মাইনাস ফাইভ লিখে ফেললাম। তাহলে এক্স মাইনাস ফাইভ আমাদের কমপ্লিট হয়ে গেল, ঠিক আছে? তাহলে আমাদের প্রথম যে রাশিটা ছিল আমাদের এই খ নম্বর প্রশ্নের, এটা কমপ্লিট। এখন দেখবো দ্বিতীয় রাশিতে কোনো কিছু বাকি আছে কিনা। দ্বিতীয় রাশিতে আমরা এক্স প্লাস ফাইভ আগে হিসাব করে ফেলছি, তাহলে বাকি আছে কি এক্স মাইনাস থ্রি। তাহলে এক্স মাইনাস থ্রি এক জায়গায় অধিক সংখ্যক কয়টা আছে? একটাই আছে, তাহলে এটাই হবে আমাদের লসাগু, তাহলে এটাই লসাগু। এখন যদি তোমরা সাজিয়ে লেখো, সাজিয়ে লিখতে পারবা কিভাবে? এখানে তোমরা আনসার দিলে কিন্তু আনসার হয়ে যায়, ঠিক আছে? যারা আমরা ক্লাস সিক্স সেভেনে পড়ি তারা এখানে আমরা আনসার দিতে পারি, কিন্তু যারা যারা আমরা এই ক্লাস এইটে পড়ি, যারা আমরা ক্লাস এইটে পড়ি তাদের জন্য কিন্তু একটু সাজিয়ে লেখাটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কী বা কেন বলো তো? কারণ এই সাজিয়ে লেখার মাধ্যমে আমরা একটা কিছু প্রমাণ করতে পারি। কারণ আমাকে কিন্তু বলে দিতে পারে যে দ্বিতীয় এবং তৃতীয় রাশির লসাগু এত প্রমাণ করো, ঠিক আছে? এখন তারা প্রমাণের অংশটা যদি তারা সাজিয়ে লেখে তাহলে কিন্তু আমার অংশটা কিন্তু নাও মিলতে পারে। তো এখন আমরা কীভাবে সাজিয়ে লিখবো জিনিসটা কিন্তু খুবই সিম্পল একটা বিষয়। দেখো এখানে x plus five x minus five কোথা থেকে পেয়েছিলাম আমরা? X square minus twenty five থেকে না? তাহলে বলো তো এখানে এই দুইটা আছে কি না? এই যে দুইটা, দেখো এই দুইটা মিলিয়ে হয়েছে কত? X square minus twenty five. তাহলে এই দুইটাকে মিলিয়ে আমরা এই দুইটা লিখতে পারি কিনা এটা? তাহলে আমরা লিখে এখানে এই দুইটার বদল লিখতে পারি x square minus twenty five. তাহলে এই দেখো এই দুইটার বদল লিখে ফেলছি কিন্তু, আর সে যেহেতু একা আছে তাকে আমরা একা লিখতে পারি। এটা হচ্ছে সাজিয়ে লেখা। দেখো এখানে কিন্তু আনসার হবে, এটাও কিন্তু আনসার। তাহলে সাজিয়ে লেখার আমরা চেষ্টা করব। এই হলো আমাদের এই যে দ্বিতীয় যে প্রশ্নটা, দ্বিতীয় এবং তৃতীয় রাশির কি করা, লসাগু নির্ণয় করা। এখন আমরা দেখব তৃতীয় রাশি, রাশি তিনটির গসাগু কি করো, নির্ণয় করো। তাহলে দেখো এখানে কিন্তু একটা কাজ কিন্তু আমাদের অনেকটাই কমে গেছে। হ্যাঁ দেখো আমরা প্রথম রাশির উৎপাদক করছি ক নম্বর প্রশ্নে, আমরা খ নম্বর প্রশ্নে দ্বিতীয় এবং তৃতীয় রাশির কি করেছি, উৎপাদক করেছি। তাহলে দেখো এই তিনটি রাশির উৎপাদক কিন্তু আমাদের আগেই কমপ্লিট করা আছে। তাহলে তিন নম্বর যে প্রশ্নটা বলছে তিনটি রাশির গসাগু নির্ণয় করতে বলছে, তাই আমরা শুধু লিখব ক ও হ হতে পাই। যেহেতু কাজটা আগে করে ফেলছি আমরা, একবার করা হয়ে গেছে এই প্রশ্নে, তাহলে কিন্তু আমাদেরকে আর দ্বিতীয়বার করতে হবে না। যদি তোমরা করো করতে পারো, কিন্তু না করাই বেস্ট, কারণ সময় বেঁচে যাবে। আমাদের দ্বিতীয়বার এই কাজটাকে আর করে নিতে হবে না, শুধু লেখলেই হবে ক এবং হ হতে পাই। তা আমরা লিখে ফেলি ক এবং হ হতে পাই। গ নম্বর প্রশ্ন, ক এবং খ হতে পাই, কি পাই? প্রথম রাশি। প্রথম রাশি দেখো তো প্রথম রাশি কি ছিল? প্রথম রাশি ছিল x into x plus five, তো লিখে দাও x into x plus five. দ্বিতীয় রাশি বলো তো দ্বিতীয় রাশি কি পেয়েছিলাম? দ্বিতীয় রাশি পেয়েছিলাম x plus five into x minus five, তো লিখে নাও দ্বিতীয় রাশি x plus five into x minus five. তারপর লিখবো তৃতীয় রাশি। তৃতীয় রাশি বলো তো তৃতীয় রাশি কী পেয়ে কী পেয়েছিলাম? X plus five into x minus three. তাহলে এটা লিখে ফেলি আমরা x plus five into X minus three. দেখো আমরা ক এবং হতে যেহেতু আমরা উৎপাদক করে ফেলছি তিনটি রাশি, তাই আমরা শুধু এখানে ক এবং হ হতে পাই লিখে দিলে হয়ে গেল। এখন আমরা কি করব, রাশি তিনটির গসাগু। তো সুতরাং গ সা গু, তো রাশি তিনটির গসাগু কী হবে? গসাগু হচ্ছে সবচেয়ে সহজ একটা বিষয়। গসাগুর ক্ষেত্রে তোমরা যে জিনিসটা খেয়াল করবা যে তিনটি রাশি বা যতগুলো রাশি থেকে তোমাকে গসাগু নির্ণয় করতে বলছে, ঠিক প্রত্যেকটি রাশির মধ্যে কে বিদ্যমান, মানে কে আছে, যেই থাকবে সেই হচ্ছে তোমার নির্ণয় গসাগু। দেখো এখানে প্রথমে আছে আমাদের এক্স, দেখো তো আর আমাদের শুরুতে কোনো এক্স বা এক্স স্কোয়ার বা এক্স কিউব আছে কিনা, নাই, তাহলে এক্সের হিসাবটা এখানে শেষ, তো এক্স নিতে পারবো না। এক্স প্লাস ফাইভ দেখো তো সবার মধ্যে আছে কিনা, এই যে এখানে আছে, এখানে আছে, এখানে আছে, তাহলে এক্স প্লাস ফাইভ সবার মধ্যে আছে, তাহলে এক্স প্লাস ফাইভ আমরা পেয়ে গেলাম। এরপর দেখবো তো, দেখো তো আমাদের এই প্রথম রাশিতে আর কেউ বাকি আছে? বাকি নাই। তাহলে যেহেতু প্রথম রাশি সব শেষ হয়ে গেছে এবং দ্বিতীয় রাশিতে একটা বাকি আছে, কোনটা? এক্স মাইনাস ফাইভ, এই এক্স মাইনাস ফাইভ কিন্তু সবার মধ্যে নাই, তাহলে নিতে নেওয়া যাবে না। এক্স মাইনাস থ্রি কিন্তু সবার মধ্যে নাই, তাহলে এক্স মাইনাস থ্রিও কিন্তু গসাগু হবে না। তাহলে গসাগু জিনিসটা কিন্তু সহজ, সব কীভাবে সবার মধ্যে যে থাকবে সে হচ্ছে গসাগু। আচ্ছা এমন যদি হয় সবার মধ্যে কোনোটাই কমন নয়, মানে কি কোনোটাই মিলতেছে না, তখন কি করবা? তখন গসাগু হবে ওয়ান, মনে থাকবে? তখন গসাগু কত হবে? ওয়ান হবে। এই হচ্ছে আমাদের আজকের আলোচ্য বিষয়। তাহলে আমরা যে সকল শিক্ষার্থীরা উৎপাদকটা ভালো পারে জানি বা ভালো পারে, তাদের জন্য কিন্তু এই প্রশ্নগুলো আজকের সমস্যাটা খুবই একটি সহজ এবং মজাদার একটা জিনিস হয়ে গেল। তাই আমরা আমি আবার বলতেছি, যে সকল শিক্ষার্থীরা উৎপাদক ভালো জানি না অথবা উৎপাদকের ভিডিওগুলো আমরা দেখি নাই, আমরা কাইন্ডলি আমার যে ভিডিও চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, যে জানতেই হবে একটি চ্যানেল প্লেলিস্ট, ওই প্লেলিস্টে গিয়ে আমরা যে উৎপাদক নিয়ে আমার তিনটি পর্ব আছে, তোমরা তিনটি পর্ব দেখে আসো। ইনশাল্লাহ যদি ভালোভাবে দেখে আসো তোমরা, তাহলে এই আজকের যে আলোচনা তোমরা খুব ভালো বুঝতে পারবা। আর যদি আজকের আলোচনা ভালো বুঝো, তাহলে তোমাদের জন্য এই যে স্ক্রিনে যে একটি প্রশ্ন দেখতে পাচ্ছ উদাহরণ, এই উদাহরণটা তোমরা তুলে নাও, খাতায় তুলে নাও এবং তোমরা নিজেরা করে ফেলো। হ্যাঁ, যদি তোমরা সমাধানটি শেষ করে ফেলতে পারো, তাহলে এই সমাধানটির ছবি তুলে স্যারের যে ভিডিওর নিচে যে কমেন্ট বক্স আছে, এখানে কমেন্ট বক্সে তোমরা ছবিটি পাঠাতে পারো। তাহলে আমি বুঝতে পারবো যে আমার শিক্ষার্থীরা এই আজকের সমস্যাটি খুব সুন্দরভাবে সমাধান করতে পেরেছে।
প্রিয় শিক্ষার্থী এবং দর্শক শ্রোতা, মূল্যবান সময় নিয়ে এবং মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক এবং শেয়ার করে ভিডিওটি প্রচার করে দিবেন। সবার প্রতি ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ।